ব্রিটিশদের বিরুদ্ধে কৃষক আন্দোলনের অন্যতম নেতৃত্ব ছিলেন বিরসা মুন্ডা। শনিবার বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী দিনটিকে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করল অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটি ত্রিপুরা শাখা। অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটির সদস্য ও সদস্যরা এদিন বিরসা মুন্ডার প্রতিকৃতিতে ফুল দিয়ে উনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটি ত্রিপুরা আহ্বায়ক। তিনি জানান, ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে শহীদ হয়েছিলেন জনজাতি নেতা বিরসা মুন্ডা। শনিবার বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী সমগ্র দেশে দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হচ্ছে।
শহীদ বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী, এই উপলক্ষে আমরা সারা ভারতবর্ষে অল ইন্ডিয়া জন অধিকার সুরক্ষা কমিটি যথাযথ মর্যাদায় পালন করে করতে চলেছে।